বাবার ষষ্ঠ মৃত্যুবার্ষিকীতে তাঁর স্বর্গীয় আত্মার প্রতি শান্তি কামনা করে তার শ্রীচরণে প্রণাম জানিয়ে আজকের কবিতা সুখে থেকো বাবা। বাবা ছিল গাছের ছায়া হৃদয় অঙ্গনে, সুখ দুঃখে ভরসা দেওয়া সাহস সর্বক্ষণে। বাবা ছিল সন্ধ্যা তারা জীবন সাগর মাঝে, চলার পথে পথ দেখাতো সকাল দুপুর সাঁঝে। বাবা ছিল মানুষ গড়ার মস্ত কারিগর, একা হাতেই সামলে নিত অভিযোগের ঝড়। সন্তানেরই সুখ ছাড়া যে ভাবে না কিছু মনে, বাবা হলো সেই মানুষটা জীবন সন্ধিক্ষণে। নিজের দুঃখ ঢেকে রেখে সদাই হাসি মুখে, পাথর হয়ে সামলে রাখে ঝড় ঝাপটা বুকে। কাজের চাপে বাইরে যখন ফিরতে বাড়ি দেরি, পথের পানে চেয়ে থাকে উদ্বেগে পাঁইচাড়ি। রেলিং ধরে দাঁড়িয়ে থাকে পাহারাদার যেন, ফিরলে পরে সোহাগে সুর, দেরি করলি কেন? পকেট ফাঁকা, অভাব আছে আন্দাজে সে জানে, পোটমানের ভিতর থেকে দেবেন টাকা এনে। বাবার অভাব বুঝি এখন যখন বাবা ছায়া, যখন গেছেন শান্তি ঘুমে ছেড়ে সকল মায়া। রাত্রি করে ফিরলে বাড়ি বকে না কেউ মোটে, সকাল হলে বাইরে গেলে আশীর্বাদ না জোটে। জ্বরের গায়ে কাঁপি যখন নির্ঘুম সারা রাত, মাথার কাছে বসে থেকে কে বোলাবে হাত? পায়ের ধুলা হৃদয় আশিস কোথায় পাবো আর, বাবা নাই যার জীবন খাতার সবই অন্ধকার। তুমি ছাড়া শূন্য পড়ি হৃদয় সিংহাসন, শূন্য নয়ন খুঁজে ফেরে পিতা পরম ধন। যেথায় আছো সুখে থেকো চিরশান্তি মেখে, সারা জীবন কাটুক আমার তোমায় বুকে রেখে।